আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমি চলে এসেছি আমাদের বাসার কাছে সুন্দর একটি নার্সারিতে। চারদিকে সবুজ গাছপালা, নানা রঙের ফুল আর তাজা বাতাস, একদম মন ভালো করে দেওয়ার মতন পরিবেশ। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুল, ফল ও ঔষধি গাছের চারা এবং শৌখিন গাছের চারাও রয়েছে এখানে। আমার আজকের উদ্দেশ্য ছিল কিছু দরকারি ও প্রিয় গাছের চারা সংগ্রহ করা এবং আপনাদের সাথে সেই অভিজ্ঞতা ভাগ করে নেওয়া। গাছপালার প্রতি ভালোবাসা থেকেই আজকের এই ছোট্ট সফর। আমরা দেখব কোন কোন গাছগুলো পাওয়া যাচ্ছে, দাম কেমন এবং কেমন পরিচর্যা করলে গাছগুলো ভালোভাবে বেঁচে থাকবে। চলুন ঘুরে দেখা যাক আজকের নার্সারি ভ্রমণ। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, মতামত দিন কমেন্টে, আর এমন আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তেজপাতা গাছ না এটা?
এটা তেজপাতা গাছ।
তেজপাতা।